কিছু সফলতা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মশলা যেগুলো চাষ হতো এগুলা কিন্তু সবই স্থানীয় জাত, এই লোকাল জাতের কারণে কিন্তু ফলন কম হয়। তো আমরা চাচ্ছি যে গবেষণা যে নতুন জাতগুলা দিচ্ছে ওই জাতগুলা, বা এখন অনেক ধরনের হাইব্রিড জাত চলে আসছে, এগুলোর ফলন বেশি, এই জাতগুলো যাতে কৃষকরা আবাদ করে। এবং আমাদের উদ্দেশ্য একটাই যে ফলন বেশি, ফলন যাতে বেশি হয়। তো আমাদের যেই ফসলগুলো, আবারও আমি বলি যে আমরা যেটা হয় না সেটা নিয়ে আমরা খুব একটা চেষ্টা করে লাভ নেই। আমাদের জিরা এখানে ইচ্ছা করলে আমরা কিন্তু জিরার ফলন এতটা পাবো না। তা আমরা আমাদের কি আমাদের প্রয়োজন যেটা বেশি, যেমন পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ। তা আমরা কাপাসিয়াতে এইগুলার উপযোগিতা বেশি। কাপাসিয়াতে পেঁয়াজও করা সম্ভব, মরিচও করা সম্ভব, আদা হলুদ করা সম্ভব। তো এইখানে এই কৃষক ভাই যিনি করছেন উনি বস্তার মধ্যে আদা চাষ করছেন। আদা আমরা মাঠে করি, আদা ফসলটা খুবই সেন্সিটিভ, অর্থাৎ রোগের আক্রমণ বেশি, গোড়া পচা হয়, ফাঙ্গাসে ধরে পচা নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে বস্তায় আমরা করে দেখছি যে রোগ বালাইয়ের আক্রমণ কম এবং এটা সহজ। এটা মানে রোগ বালাইয়ের আক্রমণ হলে আপনি এই যে বললো যে একটা দুটা বস্তাতে আক্রমণ হয়েছে, বস্তা সরাই ফেললেন, ওই বাকিগুলো সেফ হয়ে গেল। তো আমরা এই বছরই প্রথম বস্তাতে বিভিন্ন জায়গাতে আমরা করছি এবং এই সপ্তাহ আগে বা 15 দিন আগে থেকে আমরা এগুলো মানে বস্তা থেকে উত্তোলন করতেছি। তো আমার এই কৃষক ভাই স্বীকার করছে, আমরা দেখছি যে 700 গ্রাম, 800 গ্রাম, 1 কেজি, 1.5 কেজি এরকম এভারেজ ফলন আমরা পাচ্ছি। যারা একটু সার টার দিয়া বস্তাতে মাটি দিছিল, এর সাথে জৈব সার দিছিল, রাসায়নিক সার কিছু দিছিল, ছাই দিছিল, আমাদের কিছু কীটনাশক দেওয়ার কথা যাতে পোকামাকড় রোগ বলা না হয়, ওগুলা দিয়া যারা করছে তারা কিন্তু 1.5 কেজি 1 কেজির বেশি পাইছে সবাই। তো এটা আমরা দেখছি যে একটা লাভজনক, এটা কিন্তু লাভজনক এবং সারা দেশে ব্যাপকভাবে এটা চাষ হয়েছে। আদার মনে হয় যে এক সময় আদা 500 টাকা কেজি বিক্রি হয়েছে, কিনা খাইতে হয়েছে, সেই আদা এখন কিন্তু 100 টাকা মানে কেজি। তো এইটা উৎপাদন, এই প্রযুক্তি চলে আসছে, উৎপাদন বাড়তেছে, আমাদের দেশের জন্য ভালো। এবং আমরা আশা করি যে এই যে দাদাদের বাড়ির আঙ্গিনায় 5টা 10টা 5টা বস্তা আপনি লাগাই দেন, 5 কেজি আদা হলে মনে হয় আর কিনা খাইতে হবে। একটা ফ্যামিলিতে যদি 5 কেজি আদা হয় তাহলে 5টা বস্তা কিন্তু প্রস্তুত করা একবারেই সহজ, যে কোনো মহিলা বা বোনেরাই এটা মানে সম্ভব। 5টা সিমেন্টের ব্যাগ, বাজারের ব্যাগ, এগুলা সবার বাড়িতেই থাকে। তাহলে একটু মাটি সার মিশায় প্রসেস করে আমাদের উপসহকারী কৃষি অফিসার যারা আছে তারা একটু শিখাই দিলে কোনো সমস্যা, আমরা এইটা একটা সহজ বিষয়। আর আমাদের গ্রীষ্মকালীন পেঁয়াজের ব্যবস্থা আছে, একটু কঠিন প্রযুক্তি, কিন্তু শীতকালে যেন আমরা পেঁয়াজ এবং মরিচ, এই কাঁচামরিচ মাঝে মাঝে 400 টাকা 500 টাকা কেজি হয়, এটা যাতে না হয়, আমরা সকালে যদি উৎপাদন করি, যার যেখানে সুযোগ আছে, তাহলে আশা করি যে যেমন এই বছরই এই রমজানের মাসে হইলেও কিন্তু কাঁচামরিচের দাম অনেকটা সাশ্রয়। আমরা কিছু কিছু জিনিসে শুধু লেবুর দামটা একটু বেশি, কিন্তু পেঁয়াজের দামও কম, আলুর দামও কম। অর্থাৎ যখন আমাদের উৎপাদন বাড়ে বাজারে কিন্তু আমরাই ভালো থাকি।